চীনের হাংঝো শহরে 18 তলা থেকে পড়ে অলৌকিকভাবে বেঁচে গেল 3 বছরের শিশু। 3 বছর বয়সী এক শিশু 18 তলা ভবন থেকে নিচে পড়েও অলৌকিকভাবে বেঁচে গেছে। ঘটনাটি ঘটেছে চীনের হাংঝো শহরে। সাউথ চায়না মর্নিং পোস্টের এক প্রতিবেদনে বলা হয়, 15 জুলাই দক্ষিণ পূর্ব চীনের ঝেজিয়াং প্রদেশের হাংঝোতে শিশুটিকে তার দাদা দাদির তত্ত্বাবধানে রেখে যাওয়া হয়েছিল। প্রতিবেদন মতে, শিশুটি ঘুমিয়ে পড়ার পর দাদা দাদি অল্প সময়ের জন্য ফ্ল্যাটে তালা দিয়ে বাইরে কিছু কিনতে যান। তবে তারা ফেরার আগে কিন্তু শিশুটি জেগে বাথরুমে যায়। সেখানে টয়লেটের উপর উঠে নিরাপত্তা বেষ্টনী ছাড়া একটি খোলা জানালা দিয়ে বাইরে পড়ে যায়। সাউথ চায়না মর্নিং পোস্ট জানায়, শিশুটি প্রথমে একটি গাছের উপর পড়ে, এতে করে সে অলৌকিকভাবে বেঁচে যায়। এক প্রতিবেশী শিশুটিকে নিচে পড়ে থাকতে দেখে সঙ্গে সঙ্গে ভিডিও ধারণ করে তা কর্তৃপক্ষে জানায়। পরে শিশুটির বাবা মা বিষয়টি জানতে পারেন। শিশুটির বাবা আছো বলেন, ভিডিও দেখে প্রথমে আমি বিশ্বাস করতে পারিনি যে আমার ছেলে 18 তলা থেকে পড়ে গেছে। সম্ভবত পড়ার সময় সেই 17 তলার একটি খোলা জানালায় বাধাগ্রস্ত হয়েছে, যে কারণে তার পড়ার গতিপথে কিছুটা বিচ্যুতি হয়। সিসিটিভি ফুটেজে দেখা যায়, শিশুটি জানালার পাশ দিয়ে পড়ে একটি গাছের ডালে আটকে যায় এবং এরপর মাটির উপর একটি ঝোপের মধ্যে মুখ থুবড়ে পড়ে। সরাসরি কংক্রিটে না পড়ায় তার প্রাণ বেঁচে যায়। প্রতিবেদনে বলা হয়, 18 তলা থেকে পড়ার পর শিশুটিকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকেরা তার বেঁচে যাওয়াকে একটি অলৌকিক ঘটনা বলে অভিহিত করেন। তবে শিশুটির বাঁ হাত ভেঙে গেছে, মেরুদণ্ডেও আঘাত পেয়েছে এবং কিছু অভ্যন্তরীণ অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে আশ্চর্যজনকভাবে তার মাথায় কোনো আঘাত লাগেনি। ঘটনার পরে কৃতজ্ঞতা প্রকাশের নিদর্শন হিসেবে শিশুটির বাবা সেই গাছের ডালে একটি বড় লাল ফুল ঝুলিয়ে দেন। এটি চীনের সম্মান ও উদ্যাপনের প্রতীক হিসেবে বিবেচিত। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.